যাদের birth certificate কিংবা ডেথ সার্টিফিকেট নেই, নতুন করে birth certificate কিংবা ডেথ সার্টিফিকেট তৈরি করবার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান করছেন, তাদের ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে একটি পেমেন্ট চালান কপি অবশ্যই জমা করতে হবে, তবে কিন্তু অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হবে। তবে এই পেমেন্ট চালান কপিটা কারা কাটবেন? যারা জন্মের 21 দিনের মধ্যে birth certificate তৈরি করতে পারেননি কিংবা যারা মৃত্যুর 21 দিনের মধ্যে ডেথ সার্টিফিকেটটাকে তৈরি করতে পারেননি, এই 21 দিন পার হয়ে যাবার পর আপনারা যদি birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান করেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে একটি পেমেন্ট চালান কপি কাটতে হবে এবং এই পেমেন্ট চালান কপিটা আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কাটতে পারবেন। কিভাবে অনলাইনের মাধ্যমে পেমেন্ট চালান কপি কাটতে হয় সেই প্রসেস এর আগেও কিন্তু আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। আজকের একজন ক্লায়েন্ট, তার বাড়ি হচ্ছে কলকাতা, তিনি তার বাবার ডিলাই ডেথ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান করবার জন্য আমাদেরকে ডকুমেন্ট প্রোভাইড করেছিল। তার ডিলাই ডেথ সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান আমরা অলরেডি কমপ্লিট করে দিয়েছি। এখন তার পেমেন্ট চালান কপিটা কাটতে বাকি রয়েছে, সেই পেমেন্ট চালান কপিটা এখন কাটবো এবং পেমেন্ট চালান কপিটা অনলাইনের মাধ্যমে কিভাবে কাটতে হয় সেই প্রসেসটা আজকে আবারও একবার আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আশা করছি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট চালান কপিটা ইজিলি কেটে নিতে পারবেন এবং কত টাকার পেমেন্ট চালান কপি আপনারা কাটবেন সমস্ত কিছুটা বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনি যদি recharge drishti ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এখন চলুন দেখে নেওয়া যাক অনলাইনের মাধ্যমে birth certificate কিংবা ডেথ সার্টিফিকেটের জন্য পেমেন্ট চালান কপি কিভাবে কাটতে হয়। এর জন্য যে কাজটি আপনাদেরকে প্রথমে করতে হবে, আপনাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যাদের কাছে যেটি রয়েছে সেটি থেকে সর্বপ্রথম আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং গ্রিপস 2.0 ভার্সানের যে পোর্টালটা রয়েছে এই পোর্টালে আপনারা ভিজিট করবেন। বর্তমানে যে ওয়েবসাইটটা আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জাস্ট এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর একেবারে প্রথমে রয়েছে দেখুন পে নাও, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। প্রথমে রয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন। এরপর জেনারেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনার ওটিপির ঘরে এন্টার করবেন। এরপর সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইরকম একটি অ্যালার্ট শো করবে, রেজিস্টার নাও। আরেকটি অপশান পাবেন পে উইদাউট রেজিস্ট্রেশন, এই পে উইদাউট রেজিস্ট্রেশন এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এইরকম একটা গাইডলাইন শো করবে। পেজটাকে স্ক্রল করে একেবারে নিচের দিকে আসলে ডান পাশে অ্যাকসেপ্ট অপশান পাবেন, এই অ্যাকসেপ্ট অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে।
একেবারে প্রথমে রয়েছে ডিপোজিটার নেম, যার নামে আপনি এই পেমেন্ট চালান কপিটা কাটতে চাইছেন তার নামটা এই ঘরে আপনারা এন্টার করে দেবেন। এরপর তার মোবাইল নাম্বারটা এখানে অটোমেটিকলি কিন্তু কনভার্ট হয়ে থাকবে। ফোন নাম্বার থাকলে সেটাকে আপনারা এন্টার করবেন, নাহলে এই অপশানটা স্কিপ করতে পারেন। মেল আইডি চাইলে আপনারা ইনপুট করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে অ্যাড্রেস, এই অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2-তে সম্পূর্ণ অ্যাড্রেসটাকে আপনারা ফিল আপ করে দেবেন। এরপর এখান থেকে আপনার স্টেটটাকে সিলেক্ট করবেন। এরপর পিনকোড নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। এইরকম একটি অ্যালার্ট আপনাদের সামনে শো করবে। কনফার্ম অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে হচ্ছে অর্গানাইজার নেম, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অর্গানাইজার নেম হিসেবে জুডিশিয়াল এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সার্ভিস, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা registration of death, birth and licence fee of law clerk এই অপশানটাকে সিলেক্ট করবেন। এরপর ইউজার টাইপ এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডিপোজিটার এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে রেফারেন্স নাম্বার, যেহেতু আমাদের কাছে কোনো রেফারেন্স নাম্বার নেই তাই এই জায়গায় আপনার নো লিখে দেবেন। এরপর প্রসিড অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট স্টেপ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে রয়েছে নেম, প্রথমে আপনারা যে নামটাকে এন্টার করেছেন অর্থাৎ যার নামে আপনারা এই পেমেন্ট চালান কপিটা কাটতে চাইছেন তার নামটা পুনরায় এই ঘরে এন্টার করবেন, তার অ্যাড্রেসটা এই ঘরে এন্টার করে দেবেন। এরপর রয়েছে পিরিয়ড ফ্রম এবং পিরিয়ড টু, অর্থাৎ এই পেমেন্ট চালান কপির ভ্যালিডিটিটা অর্থাৎ এর বৈধতা আপনি কতদিন রাখতে চাইছেন, কোন ডেট থেকে কোন ডেট, সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে রিমার্ক, রিমার্কের ঘরে আপনি যদি কিছু লিখতে চান অবশ্যই সেটাকে লিখে দেবেন। এরপর নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। সার্ভ সার্ভিস এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে রেজিস্ট্রেশন ফিজ এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে HOA description এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে রেজিস্ট্রেশন অফ ডেথ, বার্থ এবং রেজিস্ট্রেশন ফিজ এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে হেড অফ অ্যাকাউন্ট, এখানে একটা অ্যাকাউন্ট নম্বর অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে। এরপর হচ্ছে অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের ঘরে আপনারা কত টাকা এন্টার করবেন এটা হচ্ছে সবথেকে ভাইটাল পয়েন্ট। যদি আপনি বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেন এবং তার জন্মের যদি 1 বছর পার হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে 15 টাকা পেমেন্ট করবেন। আর যদি 1 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 10 টাকা পে করবেন। আর ডেথ সার্টিফিকেটের ক্ষেত্রেও একই, মৃত্যুর 1 বছরের মধ্যে আপনারা যদি অ্যাপ্লিকেশান করে থাকেন তাহলে আপনারা এখানে 10 টাকা পেমেন্ট করবেন। যদি 1 বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু 15 টাকার পেমেন্ট চালান কপিটা কাটবেন। আমি যে ক্লায়েন্টের অ্যাপ্লিকেশান করছি তার কিন্তু 1 বছরের ওভার হয়ে গেছে, তাই 15 টাকার পেমেন্ট চালান কপি আমি কাটবো। তাই এখানে অ্যামাউন্টের ঘরে এখানে কিন্তু 15 টাকা আমি এন্টার করে দিয়েছি। এরপর নিচের দিকে যে নেক্সট অপশান রয়েছে এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন।
ভেরিফাই অ্যান্ড চেকের পাশে থাকা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানের ওপর ক্লিক করবেন। এখন আপনাদের সামনে পেমেন্ট মোড সিলেক্ট করবার অপশান আসবে। পেমেন্ট মোড এই অপশানটির উপরে ক্লিক করবেন। পেমেন্টটা আপনারা কিসের মাধ্যমে করতে চাইছেন সেটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে অনলাইন পেমেন্ট এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে পে ভায়া, অর্থাৎ এই অনলাইন পেমেন্টটা আপনারা কার মাধ্যমে করতে চাইছেন, ব্যাংক নাকি পেমেন্ট গেটওয়ে। আমি পেমেন্ট গেটওয়েটাকে সিলেক্ট করে নিলাম। আপনারা চাইলে ব্যাংকও সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে পেমেন্ট গেটওয়ে এই অপশানটির উপরে ক্লিক করে এখান থেকে এসবিআই ইপে এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা জিআরএন নাম্বার কিন্তু আপনাদের জেনারেট হবে। এই জিআরএন নাম্বারটাকে আপনারা চাইলে কপি করে রাখতে পারেন। এরপর আপনারা ওকে অপশানের উপর ক্লিক করবেন। যদি কোনো কারণে পেজটা ডিসকানেক্ট হয়ে যায় তাহলে এই জিআরএন নাম্বারটা দিয়ে আপনার পেমেন্ট চালান কপিটাকে ডাউনলোড করতে পারবেন। এরপর ওকে অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সমস্ত ডিটেলস আপনারা এই পেজে দেখতে পাবেন। পেজটাকে স্ক্রল করে একেবারে নিচের দিকে আসবেন, পে নাও এই অপশানটির উপরে ক্লিক করবেন। পে নাও অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু ফাইনালি পেমেন্ট করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে। পেমেন্ট করবার জন্য অনেকগুলো সিস্টেম আপনারা এখানে দেখতে পাবেন, যার মাধ্যমে পেমেন্ট করলে আপনাদের সুবিধা হবে, তার মাধ্যমে আপনারা পেমেন্টটাকে কমপ্লিট করবেন। আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটাকে কমপ্লিট করতে চাইছি, তাই ইউপিআই এই অপশানটার উপরে ক্লিক করলাম। ইউপিআই আইডি দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন অথবা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমার কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করাটা খুব ইজিলি লাগে, তাই আমি ইউপিআই কিউআর এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর পে নাও এই অপশানটির উপরে ক্লিক করবেন। পেমেন্ট করবার জন্য কিউআর কোডটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কিউআর কোডটাকে স্ক্যান করে পেমেন্টটাকে কমপ্লিট করতে হবে। তার তরফ থেকে কিন্তু পেমেন্টটা সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর পেজটা অটোমেটিকলিভাবে কিন্তু রিডাইরেক্ট হবে। এই সময় আপনারা কোনোরকমভাবে পেজটাকে রিফ্রেশ করবেন না। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা মেসেজ কিন্তু হোম স্ক্রিনে শো করবে, পেমেন্ট সাকসেসফুলি। ঠিক এর নিচে আপনারা ডাউনলোড চালান বলে একটি অপশান পাবেন। এই ডাউনলোড চালান এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডাউনলোড চালান অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পেমেন্ট চালান কপিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর এই পেমেন্ট চালান কপিটাকে প্রিন্ট আউট করে আপনি যে ডিলাইট ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করেছেন সেই অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে এই পেমেন্ট চালান কপিটাকে অ্যাটাচ করে দেবেন। এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে পেমেন্ট চালান কপিটা খুব সহজে কেটে নিতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিও লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবং নতুন একটি আপডেট আপনাদের সকলকে জানিয়ে রাখি, rechargedrishti ইউটিউব চ্যানেলের নতুন মেম্বারশিপ কিন্তু চালু করা হয়েছে। আপনারা যদি কেউ rechargedrishti ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নিতে চান তাহলে জয়েন অপশানে ক্লিক করে আপনারা কিন্তু মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ থাকলে সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আজকের এই ছোট্ট ভিডিওর ছোট্ট আপডেটটুকু এখানে শেষ করছি। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।